আপনি গর্ভবতী, নিয়মিত চেক আপ করছেন, চেক আপের রিপোর্টগুলো ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ একটি আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে ডাক্তার বললেন গর্ভের বাচ্চা উল্টো অবস্থায় আছে। মনের মধ্যে নানা রকম ভয় আর দুশ্চিন্তা। ভাবছেন এটা কি স্বাভাবিক? এই অবস্থায় কি স্বাভাবিক ডেলিভারি সম্ভব, নাকি সিজারিয়ানের প্রয়োজন হবে? আর বাচ্চার এই অবস্থান কি পরিবর্তন করা সম্ভব? এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভের বাচ্চা উল্টো অবস্থায় থাকলে করণীয় কি, বাচ্চাকে সোজা করা সম্ভাব্য উপায় এবং এই অবস্থার ঝুঁকি কিভাবে এড়ানো যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, কখন বাচ্চার পজিশন উল্টো হলেও চিন্তার কারণ নেই, জানাবো ভিডিওর শেষে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার পরিচিতদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। গর্ভের বাচ্চা উল্টো মানে কি? গর্ভাবস্থার শেষের দিকে, সাধারণত ছত্রিশ সপ্তাহের পরে, গর্ভের বাচ্চার মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে থাকে। এই অবস্থানটি স্বাভাবিক ডেলিভারির জন্য আদর্শ এবং একে হেড ডাউন পজিশন বলা হয়। তবে কিছু ক্ষেত্রে বাচ্চা এই অবস্থানে না থেকে মাথা উপরে এবং পা নিচে থাকে, একে বলা হয় ব্রিচ পজিশন। আর এই পজিশন মানেই গর্ভে বাচ্চা উল্টো রয়েছে। কেন বাচ্চা উল্টো অবস্থায় থাকে? বাচ্চার উল্টো অবস্থায় থাকার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন প্লাসেন্টার অবস্থান। যদি প্লাসেন্টা নিচের দিকে থাকে, যেটাকে মেডিকেলের ভাষায় প্লাসেন্টা প্রিভিয়া বলা হয়, এই সমস্যার কারণে বাচ্চার সঠিক অবস্থান নেওয়া কঠিন হয়ে পড়ে। পলিহাইড্রামনায়স, এটির মানে হলো মায়ের গর্ভের পানির পরিমাণ নর্মালের চেয়ে বেশি থাকা, যার কারণে বাচ্চার পজিশন উল্টো হতে পারে। অলিগোহাইড্রামনিওস, গর্ভের পানির পরিমাণ কম হলে বাচ্চা সঠিকভাবে নড়াচড়া করতে পারে না এবং উল্টো অবস্থায় থেকে যায়। গর্ভের আকৃতির অস্বাভাবিকতা, মায়ের গর্ভাশয় বা জরায়ুর আকৃতি স্বাভাবিকের চেয়ে আলাদা হলে এটি ঘটতে পারে। যমজ বা একাধিক সন্তান, যমজ সন্তান থাকলে স্থান অভাবের কারণে একজন বা একাধিক শিশুর অবস্থান উল্টো থাকতে পারে। পূর্বে সিজারিয়ান ডেলিভারির ইতিহাস, পূর্বে যদি সিজারিয়ান ডেলিভারির হিস্ট্রি থাকে, অর্থাৎ আগের কোনো বাচ্চার যদি পজিশন সমস্যার জন্য সিজার করা হয়েছে, তখনও হতে পারে। শিশুর পজিশন উল্টো আছে কিনা কিভাবে বুঝবেন? গর্ভে শিশু কোন অবস্থায় আছে সেটা আপনার জন্য বোঝা কঠিন হতে পারে। তাই শিশু ডেলিভারির জন্য সঠিক অবস্থানে আছে কিনা জানতে নিয়মিত গর্ভকালীন চেক আপ প্রয়োজন। চেক আপের সময় ডাক্তার আপনার পেটে হাত রেখে পরীক্ষা করবেন। এভাবে শিশু ব্রিচ পজিশনে থাকলে তিনি সেটা বুঝতে পারবেন।
ডাক্তার মূলত আপনার পেটে বিভিন্ন জায়গায় আলতো চাপ দিয়ে গর্ভে শিশুর অবস্থান বোঝার চেষ্টা করেন। এভাবে তিনি আপনার পেটের ভেতর শিশুর মাথা, পিঠ, পা ও নিতম্বের অবস্থান খুঁজে বের করবেন। ব্রিচ পজিশনে থাকলে শিশুর মাথা উপরের দিকে এবং নিতম্ব ও অথবা পা নিচের দিকে থাকবে। শিশুর পিঠ আপনার শরীরের যে কোনো একপাশে ঘোরানো থাকবে। এর সাথে ডাক্তার পেলভিক অর্থাৎ যোনিপথে হাত ঢুকিয়ে পরীক্ষা করতে পারেন। শিশু ব্রিচ পজিশনে আছে কিনা সেই ব্যাপারে নিশ্চিত হতে ডাক্তার আপনাকে আল্ট্রাসাউন্ড করানোর পরামর্শ দিবেন। উল্টো অবস্থায় কি স্বাভাবিক ডেলিভারি সম্ভব? বেশিরভাগ ক্ষেত্রে উল্টো অবস্থায় থাকা বাচ্চার জন্য স্বাভাবিক ডেলিভারি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। কিন্তু এক্ষেত্রে প্রথমে দেখতে হবে এটি কি তার প্রথম ডেলিভারি কেস নাকি দ্বিতীয় বা তৃতীয় ডেলিভারি। আগের বাচ্চাগুলো কি স্বাভাবিক প্রসবে হয়েছে নাকি সিজারিয়ান। যদি এটা প্রথম ডেলিভারি হয় এবং বাচ্চার পজিশন উল্টো থাকে, তাহলে মাকে একটু কাউন্সেলিং করতে হবে যে ডেলিভারিতে একটু সামান্য সমস্যা হতে পারে। প্রথম বাচ্চা উল্টো, তার মানে এই নয় যে বাচ্চা নর্মাল ডেলিভারি হবে না। তবে এখানে কিছু ঝুঁকি আছে। একটা হতে পারে সময়ের আগে মায়ের ব্যথা উঠতে পারে, সময়ের আগে মায়ের পানি ভেঙে যেতে পারে, প্রসবের সময় অতিরিক্ত রক্তপাত, বাচ্চার মাথা আটকে যাওয়া, জরায়ুতে ক্ষত সৃষ্টি, বাচ্চার শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং বাচ্চার মাথা এসে আটকে যেতে পারে। এসব বিষয়ে বাচ্চার মাকে জানানো হয়। এরপরও যদি মা রিস্ক নিতে চায় তখন দেখতে হয় মায়ের স্পেস নর্মাল ডেলিভারির উপযুক্ত কিনা। তবে যদি আগের কেসগুলোতে বাচ্চার পজিশন উল্টো থাকার পরও মায়ের নর্মাল ডেলিভারি হয়েছে, তাহলে বোঝা যায় নর্মাল ডেলিভারি হওয়ার মতো মায়ের যথেষ্ট স্পেস রয়েছে। তখন মাকে কাউন্সিলিং করে নর্মাল ডেলিভারির জন্য অ্যালাউ করা হয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অবস্থায় সিজারিয়ান ডেলিভারির পরামর্শ দেওয়া হয়। কিভাবে বাচ্চার অবস্থান সোজা করা যায়? গর্ভকালীন ছত্রিশতম সপ্তাহে শিশু ব্রিচ অবস্থানে থাকলে ডাক্তার একটি বিশেষ পদ্ধতির সাহায্যে শিশুকে নর্মাল ডেলিভারির উপযোগী অবস্থানে আনার চেষ্টা করতে পারে। ডাক্তারি ভাষায় এর নাম এক্সটার্নাল সেফালিক ভার্সন। বেশিরভাগ ক্ষেত্রে প্রিটার্ম ডেলিভারি বা অকাল প্রসবের ঝুঁকি এড়াতে গর্ভকালীন সাঁইত্রিশ সপ্তাহে বা তারপরে এই পদ্ধতি চেষ্টা করা হয়। এক্সটার্নাল সেফালিক ভার্সন চেষ্টা করার আগে ডাক্তার পদ্ধতিটি আপনারও গর্ভের শিশুর জন্য নিরাপদ কিনা সেটি বিবেচনা করবেন। সেই অনুযায়ী পদ্ধতিটির সুবিধা, অসুবিধা ও ঝুঁকি সম্পর্কে আপনার সাথে আলোচনা করে নেবেন। এক্ষেত্রে গর্ভবতীর পেটে চাপ দিয়ে গর্ভের শিশুকে নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত পজিশনে আনা হয়, অর্থাৎ মাথা নিচে ও পা উপরের দিকে নিয়ে যাওয়া হয়। পদ্ধতিটি প্রায় পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রেই সফল হয়। এটি একটি নিরাপদ প্রক্রিয়া, এতে পেট কাটার বা কোনো অপারেশন করার প্রয়োজন হয় না। তবে শিশুকে ঘোরানোর সময় কিছুটা অস্বস্তি লাগতে পারে।
এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এক্সটার্নাল সেফালিক ভার্সন অবশ্যই হাসপাতালে বা অভিজ্ঞ গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে করতে হবে, যেন মা অথবা শিশুর কোনো ধরনের সমস্যা দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এটি সচরাচর ডেলিভারি রুম বা অপারেশন থিয়েটারের কাছেই করানো হয়, যেন প্রয়োজনে জরুরি ভিত্তিতে সিজার করিয়ে মা ও শিশুকে সুস্থ রাখা যায়। এটির বাইরেও কিছু বিশেষ ব্যায়ামের মাধ্যমে বাচ্চার অবস্থান সোজা করা সম্ভব, যেমন ব্রিজ পোজ, পায়ের নিচে বালিশ রেখে কোমর উঁচু করে কিছুক্ষণ শুয়ে থাকা, হাঁটু ও কনুই ভঙ্গি অর্থাৎ নি টু চেস্ট পজিশন। এই অবস্থায় বাচ্চার মাথা নিচে আসার সম্ভাবনা বাড়ে। এছাড়া নিয়মিত হাঁটা বা হালকা শারীরিক পরিশ্রম করলে বাচ্চার অবস্থান পরিবর্তন হতে পারে। গর্ভের বাচ্চা উল্টো থাকলে করণীয় কি? নিয়মিত চেক আপ করুন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করুন। বাচ্চার অবস্থান জানার জন্য নির্ধারিত সময়ে আল্ট্রাসোনোগ্রাম করান। মানসিক চাপ এড়িয়ে চলুন এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। যদি সাঁইত্রিশ সপ্তাহের আগে বাচ্চার পজিশন উল্টো হয় তাহলে সেটা নিয়ে ঘাবড়ানোর দরকার নেই। তবে সাঁইত্রিশ সপ্তাহের পর যদি বাচ্চার পজিশন উল্টো হয় তাহলে নিশ্চিত হতে হবে যে বাচ্চার পজিশন উল্টো এবং এটি আর ঘুরে যাওয়ার সম্ভাবনা নেই। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয় তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।